রুই মাছের দোপেঁয়াজা এইভাবে রান্না করলে কি যে মজা হয়, যারা কোনোদিন মাছ খেতে চায় না তারাও কিন্তু অনেক মজা করে খাবে যদি এইভাবে রুই মাছের দোপেঁয়াজা করেন। প্রথমে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে তার সাথে তেল দিয়েছি যেন মাছটা ভাজার সময় না ফুটে যায়। তো এরপর ভালো করে মেখে কিন্তু মাছটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, একদম ডিপ করে ভাজার দরকার নেই। চুলার জালটা কিন্তু এখন অফ করে দিয়েছি। মাছ ভাজার তেল, পেঁয়াজ বাটা, তার সাথে আদা রসুন বাটা, ধনিয়া জিরা বাটা, তার সাথে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ একটু মিশিয়ে নিয়ে চুলার জালটা অন করে দিলাম। কয়েকটা চেরা কাঁচামরিচ দিয়েছি, আর এখন 3 থেকে 4টা টমেটো ফালি করে আমি এখানে দিয়ে দিলাম। মানে একটা টমেটো ফালি করে 3-4 পিস হয়েছে সেটাই। তো এখন একটু কষিয়ে নিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু 2-3 মিনিটের জন্য কষিয়ে নিয়ে আবার 1 কাপ পরিমাণে আমি পানি ব্যবহার করেছি। তো এখন চুলা জালটা মিডিয়াম রোতে রেখে মাছগুলোকে একটু ভালো করে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে ওঠে। এখন টমেটোকে একদম পাতলা করে করে কেটে উপর থেকে এরকম করে বিছিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিবেন। তো ধনিয়া পাতাটা এভাবে ছিটিয়ে দেওয়ার পরে 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। হয়ে গেল তৈরি।